ভাই তুমি কি করছো? কাজ ছাড়া হাঁড়ি থালি মানছি। মুদাই কইলেন যে পোতা পোতা সাথে পোতা পোতা বহু সাথে পোতা কোথায় হয়েছিল ওপরে পাথরের সাইডে আমি ছিলাম না, কি যে বললে বুঝতে পারবে না। নমাজের সময় তখন আমি চলে আনু, তখন তারপরে বাড়ি নামাজ পড়নো নামাজ পড়নো নামাজের পরে পরে শুনতে পাচ্ছি যে বাচ্চা পড়ে যায়, মৃত্যু হয়ে গেছে। ভাই রে, আমার ছেলে নিষ্পাপ, আমার ছেলে পোতা বেটা আমার একবার গরিব, আমার পোতা থেকে নিয়ে আসবো, তার আমার অর্থ না, আমার পোতার অর্থ নাই, খালি খাটে খুটে খায়। আমার পোতা আমার বেটা ভার নিয়ে চলে, আব্বা তুমি খাইতে পারবে না, আমি তোমার সংসার চালাবো।
আবারও ভিন রাজ্যে মৃত্যু, ঠিক মুর্শিদাবাদ জেলার লালগোলা ব্লকের বিলবোড়া কোপড়া গ্রাম পঞ্চায়েতের মোহাম্মদ বাদশাহ শেখের। একের পর এক আমরা এই খবর পেয়ে থাকি, আর সেই খবর আমরা সংগ্রহ করে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আর কত মায়ের কোল এইভাবে খালি হবে? একের পর এক মুর্শিদাবাদ জেলার রাজমিস্ত্রি পরিযায়ী শ্রমিকের মৃত্যু, প্রতিনিয়ত যেন এই ঘটনা ঘটতে আছে। একটি প্রশ্ন উঠে থাকে বারংবার, এই রাজ্যে তথা এই জেলায় কাজ না থাকার কারণে, শিল্প কলকারখানা না থাকার কারণে এই মুর্শিদাবাদ জেলাবাসীকে ভিন রাজ্যে পাড়ি জমাতে হয় অর্থ উপার্জনের তাগিদে। সংসারের একমাত্র উপার্জনকারী যুবক মোহাম্মদ বাদশাহ, তার বাড়ি লালগোলা ব্লকের বিলবড়া কোপড়া গ্রাম পঞ্চায়েতের রামনগরে, আর আমরা সেখানে এসে উপস্থিত হয়েছি। গতকালকে ঠিক সন্ধ্যা নাগাদ ঘটে যায় এই ঘটনা, তাতে করে গোটা এলাকা জুড়ে শোকস্তব্ধ, কান্নার রোল। বারংবার এই ধরনের ঘটনা আর কত ঘটবে? এ নিয়ে আমরা বাদশার বাড়িতে এসে উপস্থিত হয়েছিলাম। মায়ের আর্তনাদের কথা আমরা শুনতে চাইলাম, জানতে চাইলাম। এই অল্প বয়সে কেন বাদশাহ পরিযায়ী শ্রমিক? এর কারণ কি? এর কারণ মূলত একটাই, নিতান্ত গরিব, অসহায়, নিম্নবিত্ত ফ্যামিলি থেকে বিলং করা একটি ছেলে। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে আর সে লেখাপড়া করার সুযোগ পায়নি। পরিবারকে দুই বেলা দুই মুঠো অন্ন তুলে দেওয়ার তাগিদে তিনি পাড়ি জমিয়েছিলেন পশ্চিমবঙ্গ ছেড়ে চেন্নাইয়ে। সেখানে গিয়ে হয়তো সারাদিন কাজ করে বর্তমান দিনের পর দিন দ্রব্যমূল্য বৃদ্ধি, তাতে করে নাজেহাল অবস্থায় পড়তে হচ্ছে খেটে খাওয়া গরিব অসহায় মানুষদের। সেই দিকে লক্ষ্য রেখে বারংবার আমরাও সরকারের দৃষ্টি আকর্ষণ করে থাকি। এই সমস্ত পরিযায়ী শ্রমিক, মধ্যবিত্ত, নিম্নবিত্ত ফ্যামিলির সন্তানরা যেন সংসারকে সঠিকভাবে চালাতে পারে, তার জন্য রাজ্যে গড়ে উঠুক শিল্প কলকারখানা। কি হবে এবার বাদশার পরিবারের? তিনি তো একমাত্র কর্মঠে ছিলেন, বাবার বয়স হয়েছে যথারীতি, বাবা অসুস্থ মানুষ, তাই তিনি নিজের কাঁধে জোয়াল তুলে নিয়েছিলেন যে আমি এবার আমার সংসারকে কিছুটা হলেও তাদের যে খরচ সেটি তিনি যোগান করবেন। কিন্তু ঘটে গেল এক হারিমকর ঘটনা, তাতে করে দুশ্চিন্তায় চিন্তিত পরিবারে মা, বাবা, দাদি, অন্যান্য আত্মীয় পরিজনরা রীতিমতো মানুষজন ভিড় জমিয়েছে, মানুষজন শোকস্তব্ধ, ক্রন্দনে ভারাক্রান্ত। আর কোনো বাদশা যেন না চলে যায় এভাবে, অকালে যেন ঝরে গেল একটি স্বপ্ন। কি হবে এবার পরিবারের? সরকার কি দায়িত্ব নেবে মোহাম্মদ বাদশার পরিবারের? তার কারণ বাদশা একমাত্র তার পরিবারের কর্মঠে ছেলে ছিল, জীবিকা অর্জন করার তাগিদে সে পাড়ি জমিয়েছিল ভিন রাজ্যে। সরকারের দৃষ্টি আকর্ষণ করছি আমরা পরিবারের পক্ষ থেকে। তার ওয়াইফ রয়েছে, সহধর্মিনী রয়েছে, সে ওয়াইফকে কোনো একটি কাজের বন্দোবস্ত করে দেওয়া হোক। পাশাপাশি বাদশার দেহ এখনো পর্যন্ত পশ্চিমবাংলার মুর্শিদাবাদের লালগোলা ব্লকে তার বাড়িতে এসে উপস্থিত হয়নি। সঠিকভাবে কি তার দেহ তার বাড়িতে ফিরবে, এ নিয়েও কিন্তু দুশ্চিন্তায় চিন্তিত। ফোন করেছিলাম জঙ্গিপুর লোকসভার সাংসদ খলিলুর রহমানকে। বর্তমানে তিনি দিল্লিতে রয়েছেন, পার্লামেন্টে রয়েছেন। সমস্ত কিছু ডিটেলস তিনি চেয়েছেন, অতি সত্বর চেন্নাই তিনি যোগাযোগ করবেন এবং সেই দেহ ফিরিয়ে আনার চেষ্টা চালাবেন। তবে এখানে কি শেষ? কেন এই ধরনের ঘটনা বারংবার ঘটবে? আত্মহত্যা, খুন নাকি দুর্ঘটনা, এ নিয়েও কিন্তু সন্দেহ থাকছে। তবে আমরা বলতে চাই, একের পর এক মুর্শিদাবাদ জেলা জুড়ে যে আতঙ্ক, মুর্শিদাবাদ জেলা জুড়ে একের পর এক বাবার কোলখালি, মায়ের কোলখালি, সন্তান পিতৃহারা হচ্ছে, সহধর্মিনী স্ত্রী স্বামীহারা হচ্ছে। আর কতদিন হলে এই সমস্ত বিপর্যয়, এই সমস্ত দুর্ঘটনা, এই সমস্ত খুন, আত্মহত্যা দূর হবে? আমরা চাই লোকাল যে সমস্ত প্রশাসন রয়েছেন, বিধায়ক রয়েছেন, সাংসদ রয়েছেন, মুর্শিদাবাদ জেলার জনপ্রতিনিধিরা রয়েছেন, তারা মুর্শিদাবাদ জেলা একটি শিল্প কলকারখানা গড়ে তুলুন। হাজার হাজার যে সমস্ত গরিব অসহায় মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবারের সন্তানরা রয়েছে তারা যেন সেখানে গিয়ে কাজ পায়, সংসারে দুই বেলা দুই মুঠো অন্ন তুলে দেয়। আমরা আবারও দৃষ্টি আকর্ষণ করছি মুর্শিদাবাদ জেলা শাসকের নিতিন সিংহানিয়ার, তিনি যেন অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন। আমরা দৃষ্টি আকর্ষণ করছি লালগোলা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস মণ্ডলের। আমরা দৃষ্টি আকর্ষণ করছি লালগোলা থানার ভারপ্রাপ্ত ওসি, আপনার অতি শীঘ্রই এই পরিবার থেকে যে সন্তানটি চলে গেল সেই সন্তানটিকে ফিরিয়ে নিয়ে আসার বন্দোবস্ত করুন। অঝরে ঝরছে চোখ দিয়ে জল, দেখতে পাচ্ছেন রীতিমতো। আমার চিত্র সাংবাদিককে বলবো, বাড়ির সামনে এলাকার মানুষ, আত্মীয় পরিজন যারা রয়েছেন আট থেকে আশি প্রত্যেকেই এসেছেন মায়ের আর্তনাদ, ক্রন্দন, কান্নার রোল দেখছেন। তারাও চিন্তাগ্রস্ত। এই মুর্শিদাবাদ জেলায় যদি একটি কলকারখানা থাকতো, কর্মসংস্থানের জায়গা থাকতো, তাহলে হয়তো এই ধরনের দুর্ঘটনা আগামী দিনে আর ঘটতো না। পরিশেষে এটাই বলবো, অতি শীঘ্রই যেন বাদশার দেহ তার বাড়িতে ফিরিয়ে আনার বন্দোবস্ত করা হয়। তার পাশাপাশি তার পরিবারের, তার যে সহধর্মিণী রয়েছে, মা বাবা রয়েছে, বাদশা ছিল এই পরিবারের বড় সন্তান, রয়েছে দিদি এবং রয়েছে ছোট একটি ভাই। সেই ছোট ভাইয়ের যে লেখাপড়া করার দায়িত্ব, সে দায়িত্ব যেন সরকার নাই, সেদিকেও দৃষ্টি আকর্ষণ করছি আমরা। সর্বোপরি পরিশেষে এটাই বলবো, স্থানীয় যে সমস্ত জনপ্রতিনিধিরা রয়েছেন, বিধায়ক, সাংসদ, সর্বোপরি মুর্শিদাবাদ জেলার যে বাইশ জন বিধায়ক রয়েছেন, তিনজন সাংসদ রয়েছেন, এই বিষয়টি নিয়ে আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করুন। আগামী দিনে যেন এই ধরনের দুর্ঘটনা, এই ধরনের বিপত্তিজনক একের পর এক সন্তানরা যে মায়ের কোল খালি করছে তা যেন না হয়। কি বললেন পরিবারের সদস্য, মা এবং আত্মীয় পরিজন এবং দাদি, চলুন আমরা শোনাবো এন বাংলার পর্দায়। ক্যামেরায় রয়্যাল মন্ডলের সাথে আব্দুস সামাদ।
আমার কাইলহানা বাইরে নাচ পড়ে আছে। আমার বড় ছেলে বাড়িতে কাজ করার লোক নয়, আর ওইটাই আমার কাজ করার ছেলে। আমার বাড়িতে ঘর গিয়ে নাই কোনো, ওইটাই আমার মাথা। ওর বাপ অসুস্থ হয়ে গেছে, কাল আঠারো দিন হলো আজ। ছেলে কিছু ওই ছাদের ওপর হলে আমার ছেলেকে এখন ফেলে দিয়েছে কি পড়ে গেছে এটা বলতে পারছি না। এরকম তো আমার ধনের কাহারি সুতি সূত্র ছিল না। এখন তারপর এখন ওখানে কি হয়েছে বাপ আমি তো বললে জানতে পারবো না। খো কাজে গেছিল এখানে, এখানকার একজনা গেছিল, অন্য জায়গা গেছিল, আর বেটা গেছিল ওখানে, নন্দু আছে, নন্দুর ওখানে গেছিল। ঠিকাদার কি বললো এখানে তো ওগুলা আমি শুনতে পাই না।
বলে আমি কিছু বলতে পারবো না, ঠিকাদার কি বলেছে। সরকারের কাছে চাচ্ছি আমার ওখানে বাইরে নাচ পড়ে আছে, নাচ আমি আনতে চাই। আর আমার বাড়িতে কোনো ই নাই, কাজ করার কোনো লোক নাই, কিছু নাই। আমি এটার আবেদন চাই সরকারের কাছে। কোনো আমার বউ আছে, আমার কোনো বাড়ির গার্জেন অসুস্থ, আমাকে কোনো ইয়ে দিতে হবে, সাহায্য দিতে হবে।
কটা ছেলে মেয়ে?
আমার তিনটে ছেলে মেয়ে, তাতে একটা চলে গেল, এটা বড় ছিল। এটা জি না, কেউ আসেনি আমার কাছে।
এর আগে
এর আগে ওই চেন্নাতি খাটতো,
কতদিন থেকে কাজে যেত?
কদিন বেশি নয়, মাধ্যমিক দিয়ে মানে এর কাছে তিন চারবার গেল।
মাধ্যমিক দিয়েছিল।
জি, মাধ্যমিক দিয়েছে। জি না, সব ব্যবস্থা বলতে পারি না। আপনার কাছে তো আমরা আইনে চাচ্ছি নাচ, আপনারা কি করছেন? আপনারা আমার নাচ কাইলনে পড়ে আছে, আমি নাচ আবেদন জানাচ্ছি, আমি নাচ এখানে বাড়তে আনা চাই।
আপনার নাম?
আমার নাম মঞ্জুরা বিবি,
বাড়ি কোথায়?
বাড়ি রামনগর।
আঠারো দিন আগে কাজে গেছিল, তারপরে কাজ করেছে, কালকে দিন কালকেও কাজ করেছে, কালকে দুপুরবেলায় কাজ করেছে। তারপরে সন্ধ্যা সাড়ে পাঁচটার সময় ফোন করেছে, ফোনে কথা বলেছে ওর বউর সাথে। ওর বউর সাথে কি কথা বলেছে সেটা আমি জানি না। ফোনটা রেখে দেওয়ার পরে পাঁচ থেকে দশ মিনিট পর আবার ফোন আসছে যে বাদশা ছাদ থেকে পড়ে মারা গেছে।
পাঁচ থেকে দশ মিনিট পর।
পাঁচ থেকে দশ থেকে পনেরো মিনিট এরকম হবে, মানে ফোনটা রেখে দেওয়ার পরই ফোনে আমরা শুন বাদশাই আমার আমার ভাতিজা বাদশার বউয়ের সাথে কথা বলছে। মৃত্যুর খবরটা আমার বর আছে ওখানে, আমার বর আমার মোবাইলে ফোন করেছিল, আমি ফোনটা ধরতে পারিনি। আমার ছেলে মোবাইলে ফোন করেছে, বলছে বাদশা ছাদ থেকে নাই, মারা গেছে। আমরা তো কেউ বিশ্বাস করতে পারি না যে ফোনে কথা বললো, আর আমরা তো জানি যে ভালো, কোনো তো কোনো শত্রুতা বা কারোর সাথে কি এরকম তো কোনো ই নাই, কাজ করতে গেছে না গেছে। তারপরে ফোন এলো, হ্যাঁ সত্যি মারাই গেছে। এরপরে মারা গেছে ওখানে রাত্রেবেলায় ওরা নিয়ে গেছে, সাথে সাথেই মারা গেছিল। একার থানা নিয়ে গেছিলো, থানাতে নিয়ে যে ওরা ওদের কাছ থেকে দুজন নিয়ে গেছিলো হসপিটাল। হসপিটালে নিয়ে যেতে এখানেতে মারা গেছিলো। হসপিটাল নিয়ে যেয়ে ওরা একার সিভিল পুলিশ বলেছে যে নার্স আমাকে দিয়ে দেন, অ্যাম্বুলেন্সে সিভিল পুলিশে নার্স নিয়ে চলে গেছে। আমার বরেরাকে একা থানাতে রেখেছে, যে মুখ জমানি নিয়েছে যে কে কে ছিল, কিভাবে কাজ করছিল, কিভাবে মারা গেল।
ওরা তারপরে জানে না যে নার্স কোথায় আছে। বলেছে সাড়ে এগারোটার সময় ওরাকে ছেড়েছে মুখ জমা নিলে। তারপরে বাসা পাঠিয়ে দিয়েছে, বাসা থেকে বলেছে কাল আটটার সময় আসবে, তারপরে নার্স দিব। তারপরে খাড়াই ফোন আসছে যে নার্সের কোনো উল্লেখ নাই, থানাতেও নাই বা হসপিটালও নাই। এটা হলে তদন্ত চলছে, চল করতে করতে তত দিনমান হলো, এখন পর্যন্ত এমএলএ বা মন্ত্রী কোনো মানে আমরা সহযোগিতা সরকার পর্যন্ত এখন কিছু পাইনি। আমাদের আবেদন শুধু আমাদের আমাদের ছেলেরা আমি চাই। আর আমার এটা দাদার ছেলে, আমার দাদা অসুস্থ, আমার দাদার বড় এটা ছেলে, আমার দাদা কি করে সংসার চালাবে তার কোনো নাই। বড় আশা করে আমার ভাতিজা কাজে গেল যে আব্বা তুমি অসুস্থ, তোমাকে কাজ করতে হবে না, আমি সংসারের ভার নিয়েছি, আমি সংসার তোমার চালাবো। আমার আমার ভাই এখন নিঃস্ব। আমরা যে বাড়ি থেকে যে টাকা দিয়ে দিয়ে যে নার্স আসবো তার আমাদের কোনো সামর্থ্য নাই। আমাদের সরকারের শুধু আবেদন, আমাদের নার্স চাই, আমাদের পাশে জানে সরকার আমাদের পাশে আসে, আমাদের পাশে দাঁড়ায়, আমাদের সহযোগিতা করে।
আপনার নাম?
আমার নাম মোসাম্মদ এলিনা, আমি বাদশার পিসি, আমার বাড়ি তারানগর।
সোনার গহনার প্রতি নারীদের ভালোবাসা চিরন্তন, তাই তো জঙ্গিপুরবাসীর কথা ভেবে এবার জঙ্গিপুর দরবেশপাড়ায় নতুন রূপে নতুন সাজে গড়ে উঠল তকল গোল্ড। একশো পার্সেন্ট গোল্ড জুয়েলারি গহনার নিশ্চয়তা আমাদের কাছে পাচ্ছেন ইয়াররিং, নোজ রিং, লকেট, হাতের রুলি, বালা, নেকলেস সহ গোল্ডের গহনার বিশাল সমাহার। আমাদের শোরুমে থাকছে সুদক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত কারিগর, যা উনিশ বছরের অভিজ্ঞতায় আপনার মনের মতো সোনার গহনা তৈরি করার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান তকল গোল্ড। তাই আর দেরি নয়, আজই চলে আসুন আপনার গৃহিণীকে এবং আপনার পরিবারের কন্যা সন্তান ও পছন্দের মানুষকে নিয়ে সোনার গহনা দিয়ে সুসজ্জায় সজ্জিত করতে জঙ্গিপুর দরবেশপাড়া জামে মসজিদের নিকটস্থ তকল গোল্ডে। প্রয়োজনে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে।